আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। যারা প্রিন্টিং ফটোকপির বিজনেস করতে চাচ্ছেন, প্রিন্টার কিনবেন ভাবছেন, Canon, Brother অথবা Epson এই তিনটা থেকে কোনটা নিলে ভালো হয়, যারা এই চিন্তায় আছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিও। আজকে আমরা কথা বলবো এই তিনটা ব্র্যান্ডের ink tank printer সম্পর্কে। ink tank printer হচ্ছে এক ধরনের প্রিন্টার যেখানে রিফিল করা লাগে সরাসরি কালির বোতল দিয়ে। এখানে আপনার কোনো কার্টিজের প্রয়োজন হয় না, কালির বোতল সরাসরি রিপ্লেস করলেই এখানে রিফিল হয়ে যায়। কালির বোতল দিয়ে আপনি যখন রিপ্লেস করবেন বা রিফিল করবেন কালি, তখন কিন্তু আপনার প্রিন্টিং খরচ অনেকটাই কমে আসবে। পক্ষান্তরে আপনি যদি কার্টিজ ব্যবহার করেন সেখানে কিন্তু খরচ অনেক বেশি। তাই আমরা যেহেতু বিজনেস করব সেহেতু আমরা ink tank printer নিয়েই আলোচনা করব। আপনারা দেখছেন Sorol Manus Computer, আমি আছি শাহিন। চলুন শুরু করি। প্রথমে কথা বলছি Epson Epson printer সম্পর্কে। দেখুন, Epson printer কিন্তু বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় প্রিন্টার। যে কোনো ব্যবসায়ী প্রথমে Epson printer দিয়েই শুরু করে। তো আমিও আপনাকে বলবো আপনি চাইলে Epson printer দিয়ে শুরু করতে পারেন। ডকুমেন্ট প্রিন্ট করা বলেন অথবা ছবি প্রিন্ট করা বলেন, দু ক্ষেত্রেই Epson কিন্তু এগিয়ে রয়েছে। আপনি Epson-এর প্রিন্টারকে প্রায়োরিটি দিতে পারেন শুরুতে, খারাপ না, ভালোই। আপনি যে কোনো বাজেটের মধ্যে যে কোনো প্রিন্টার নিলে আপনি ভালো সার্ভিস পাবেন, Epson আপনাকে ভালো সার্ভিস দিতে পারবে। এবার আসি আমরা Canon সম্পর্কে। Canon মোটামুটি ভালো ব্র্যান্ড, বিশেষ করে ছবি প্রিন্ট করার জন্য Canon-এর সুনাম রয়েছে ভালো। যদি আপনি প্রিন্টিং ফটোকপি বিজনেস করতে চান, ছবি প্রিন্ট করার জন্য আলাদা একটা প্রিন্টার নিতে পারেন, সেক্ষেত্রে আপনি Canon-কে প্রায়োরিটি দিতে পারেন। Canon-এর প্রিন্টার ছবি প্রিন্টিংয়ের জন্য সবচেয়ে ভালো। তো Canon-এর একটা খারাপ দিক রয়েছে, সেটা হচ্ছে Canon-এর প্রিন্টার মোটামুটি অন্যান্য প্রিন্টারের তুলনায় একটু স্লো। আর অন্য যেমন Epson, Brother, এখানে অ্যাডভান্স অনেক ফিচার ব্যবহার করা হয় বাজেট প্রিন্টে, বাজেটের মধ্যেই, কিন্তু Canon এদিক থেকে পিছিয়ে রয়েছে। যেমন আপনি Brother কিংবা Epson-এর বিশ হাজার টাকার প্রিন্টারের মধ্যে আপনি ওয়াইফাই, তারপরে স্ক্যানার সহ মোটামুটিভাবে, তারপরে আপনার হাই স্পিড প্রতি মিনিটে আঠারো বিশ বিশটার মতো প্রিন্ট করার ক্যাপাবিলিটি সম্পন্ন প্রিন্টার পেয়ে যাবেন। কিন্তু সেদিক থেকে Canon অনেকটাই পিছিয়ে রয়েছে। তবে যারা প্রিন্টিং বিজনেস করেন তাদের এই স্পিড তেমন একটা চোখে পড়ে না, অথবা যারা বাসা বাড়িতে প্রিন্টিং প্রিন্টার ব্যবহার করেন তাদেরও কিন্তু এই স্পিডটা তেমন একটা চোখে পড়ে না। তবে যারা প্রচুর ব্যস্ত সময় পার করেন ব্যবসায়িক কাজে, বিশেষ করে প্রিন্টিং ফটোকপি বিজনেসে, তারা কিন্তু এটা ধরতে পারেন যে এই মাত্র বিশটা প্রিন্ট হতে এত সময় লাগছে, এটা কিন্তু তারা ধরতে পারেন। সেক্ষেত্রে আপনার Canon কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে।
সেজন্য যদি আপনি শুধুমাত্র ফটো প্রিন্ট বিষয়টাকে প্রাধান্য দেন তাহলে আপনি Canon নিতে পারেন। আর যদি আপনি অনেক দ্রুত প্রিন্ট করতে চান সেক্ষেত্রে আপনি ক্যাননকে প্রাধান্য না দিয়ে বরং brother প্রিন্টারকে প্রাধান্য দিতে পারেন। এরপর রয়েছে brother. Brother printer আমার পার্সোনালি খুব পছন্দের প্রিন্টার, বিশেষ করে ডকুমেন্ট প্রিন্ট করার ক্ষেত্রে। ডকুমেন্ট প্রিন্ট করার ক্ষেত্রে brother প্রিন্টারে আপনি কিন্তু ভালো স্পিড পাবেন। আপনি Epson বলেন আর Canon বলেন, এই দুইটা থেকে আপনি ডকুমেন্ট প্রিন্টের জন্য ব্রাদারকে আমি সবার আগে সবচেয়ে বেশি এগিয়ে রাখবো। এছাড়া brother প্রিন্টার সহজে নষ্ট হয় না, যদি একবার নষ্ট হয় তখন কিন্তু আর এটাকে আপনার সার্ভিসিং করার কিছু থাকে না, একবারে বাতিল হয়ে যায়। কারণ Epson এবং প্রিন্ট Canon এই দুইটা আপনি যে কোনো সার্ভিসম্যানের কাছে দিয়ে সার্ভিস করাতে পারবেন, করিয়ে আপনি বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। কিন্তু brother যদি একবার নষ্ট হয়ে যায় তখন কিন্তু এটা কোনো সার্ভিসম্যান সার্ভিস করতে চায় না। এটা আমার personal experience থেকে বলছি। তো যদি কেউ সার্ভিসিং করতে না চায় তাহলে কিন্তু মোটামুটিভাবে এই প্রিন্টারটা বাতিল বলা যায়। এই প্রিন্টার দিয়ে আপনি আর পরবর্তীতে কাজ করতে পারবেন না। তবে যে কয়দিন আপনি brother ব্যবহার করবেন সেই কয়দিন কিন্তু ব্রাদারের থেকে আপনি ভালো সার্ভিসটাই পাবেন। তো ব্রাদারকে আমি একদিক থেকে পিছিয়ে রাখছি, সেটা হচ্ছে ফটো প্রিন্টিং এর ক্ষেত্রে। ফটো প্রিন্টিং এর ক্ষেত্রে ভালো দিতে পারে কিন্তু প্রচুর পরিমাণ স্লো। সেক্ষেত্রে আপনি আমার মনে হয় যে ব্রাদারকে পেছনে রেখে বরং অন্য কোনো প্রিন্টারকে দিয়ে ছবি প্রিন্ট করালে ভালো হয়। যদি আপনি দ্রুত সময়ে ডকুমেন্ট প্রিন্ট করতে চান, বিশেষ করে হান্ড্রেড জিএসএম এইটটি জিএসএম এর পেপারগুলোতে যখন আমরা ডকুমেন্ট প্রিন্ট করি তখন এটা দেখে এটা থেকে যদি আপনি অনেক দ্রুত সময়ে প্রিন্ট নিতে চান তাহলে ব্রাদারকে আমি এগিয়ে রাখবো। যারা প্রিন্টিং ফটোকপি বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে আমি একটা পরামর্শ দিতে পারি, সেটা হচ্ছে ফটো প্রিন্ট করার জন্য আপনি ইপসনের অথবা ক্যাননের একটা প্রিন্টার নেবেন, আর ডকুমেন্ট প্রিন্ট করার জন্য আপনি ব্রাদারের একটা প্রিন্টার নিয়ে নেবেন। তাহলে আপনি খুব ভালো সার্ভিস দিতে পারবেন এবং লং টাইম আপনি এই প্রিন্টার থেকে ভালো সার্ভিস পাবেন। Canon কিনেন অথবা brother কিনেন অথবা Epson কিনেন, কোনোটাই কোনোটার চেয়ে কম নয়। প্রত্যেকটাই নিজস্ব একটা স্টাইল রয়েছে ভালোর দিক থেকে। আপনি ক্যাননকে প্রাধান্য দিতে পারেন দিতে পারেন ছবি প্রিন্ট করার ক্ষেত্রে, ইপসনকে প্রাধান্য দিতে পারেন আপনি ছবি প্রিন্ট যে কোনো ক্ষেত্রে, আর ব্রাদারকে আপনি প্রাধান্য দিতে পারেন ডকুমেন্ট দ্রুত প্রিন্ট করার ক্ষেত্রে। এছাড়া মোটামুটিভাবে বাজেটের মধ্যে আপনি যদি বিশ হাজার টাকা বাজেট ধরেন তাহলে এপসনকে আমি সবার আগে এগিয়ে রাখবো। Epson দিয়ে আপনি মোটামুটিভাবে ছবি এবং ডকুমেন্ট দুটাই প্রিন্ট করতে পারবেন। আর যদি সেম বাজেটে আপনি Canon অথবা ইপসনের কথা, এই ব্রাদারের কথা বলেন, Canon আপনাকে ছবি প্রিন্ট করার ক্ষেত্রে এগিয়ে রাখবে, তবে স্লো প্রিন্ট করে, আর brother আপনাকে ডকুমেন্ট প্রিন্ট করার ক্ষেত্রে এগিয়ে রাখবে এবং দ্রুত প্রিন্ট করতে সক্ষম।
প্রতি মিনিটে বিশটা আঠারোটা প্রিন্ট করতে সক্ষম। পক্ষান্তরে Canon কিনে কিন্তু এত স্পিডে প্রিন্ট দিতে পারে না। মূল কথা হচ্ছে এগুলোই। আশা করছি আমার আজকের আলোচনাটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রিন্টার সম্পর্কিত আরও আলোচনা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে একটা লাইক দিতে পারেন, চাইলে আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।